আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতেও আপনাদের জন্য দেখুন কি পরিমাণ কালেকশন ভাইয়া আপনাদের জন্য সরাই রাখছে।
আপু 2 ভরির ভিতরে বিয়ের সেট দেখাবো। হ্যাঁ, 2 ভরির ভিতরে।
আচ্ছা, 2 ভরির মধ্যে ভাইয়া সেট ম্যানেজ করছে আপনাদের জন্য।
কিন্তু দুই ভরির ভিতরে তো আসলে সব সম্ভব না। 2 ভরির ভিতরে হচ্ছে গলার এবং কানের।
আচ্ছা আচ্ছা, এটা সিম্পল।
গলার এবং কানের, এই যে দেখেন দারুণ দেখার মতো, মাত্র 2 ভরিতে এই যে গলার কানের সেট।
ওয়াও, এটা খুবই সুন্দর। আচ্ছা, এটা 2 ভরিতে
হ্যাঁ, যদি কেউ বলে যে এটা আমাকে 1.5 ভরিতে করে দেন, সম্ভব না। এটাই হচ্ছে সর্বনিম্ন ওয়েট। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা অফার আছে, সেই অফারটা হচ্ছে 1.5 ভরির চূড়।
ডাবল চানবালি, এটা 1.5 ভরির চূড়,
এটার সাথে বিশাল একটা অফার, অর্থাৎ 1.5 ভরিতে চূড় কল্পনাই করা যায় না। হ্যাঁ, এই যে 1.5 ভরিতে চূড়, অর্থাৎ 2 ভরি আর হচ্ছে 1.5 ভরি, 3.5 ভরি।
3.5 ভরির মধ্যে
হ্যাঁ, একটা টিকলি 4 আনা আর একটা আংটি 4 আনা, 4 ভরিতে যান বাবা বিয়ে করে আসেন।
হয়ে গেল। 3 লাখ টাকা দিয়ে বিয়ে করে আসেন।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এখানে হচ্ছে চানবালি ঝুমকা, এই দেখেন চানবালি ঝুমকা, মারাত্মক সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে চানহার। এই চানহার কিন্তু আমাদের এখানে প্রথম যেটা দেখিয়েছিলাম 3 ভরি 10 আনা, সেটা এখন কমতে কমতে এটা আছে 1 ভরি 7 আনা, 1 ভরি 7 আনা। আর কানেরটা হচ্ছে 8 আনা প্লাস। তো যাই হোক, সব মিলিয়ে আপনার কান এবং গলা 2 ভরি। আর যদি কেউ চূড় নিতে চায় তাহলে 1.5 ভরি। আচ্ছা, এখন যদি কেউ চায় যে আমি চূড় নিব না, আমার বাজেটটা আরেকটু কম, 1 ভরির মধ্যে হাতের কিছু দেন, তাহলে এই যে রুলি, রুলি নিলে 1 ভরি।
আরো কম। রুলিওয়ালা। ওয়াও, মানে কমতে চাইলেও কমাতে পারবেন, আবার যদি কেউ বলেন ভারী কিছু নিব তো সেটার জন্য তো স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যদি রুলি নেয় তাহলে 1 ভরি, চূড় নিলে 1.5 ভরি। আচ্ছা, অবশ্যই হ্যাঁ, আপনি যে বিয়ে করতেছেন ওই বউটা হ্যাংলা পাতলা হইতে হবে, বেশি মোটা হলে কিন্তু আবার হবে না।
ও আচ্ছা, এটা সাইজ কি পাওয়া যাবে না? না
এটা হচ্ছে 2.8 সাইজ দিলে কিন্তু আবার 1.5 ভরির বেশি চলে যাবে।
বেশি হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা,
আপনার সর্বোচ্চ 2.6 পর্যন্ত আমরা 1.5 ভরিতে করতে পারি। এই যে দেখেন, হ্যাঁ 2.6 পর্যন্ত হইলে আমরা 1.5 ভরিতে করতে পারি।
সুন্দর একটা সেট।
অর্থাৎ যদি অস্বাভাবিক ফ্যাট হয় তাহলে কিন্তু এই ওজনে করা সম্ভব না, তখন কিন্তু ওজন বেশি লাগবে। আচ্ছা, আর বালাটা হচ্ছে 1 ভরি। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটার সাথে ধরেন একটা টিকলি দিয়ে দিলেন। হ্যাঁ, এই যে এখানে যে টিকলি আছে, এই ধরনের একটা টিকলি দিয়ে দিতে পারবেন 4 আনার ভিতরে। যেমন এই চান টিকলি একটা সাথে দিয়ে দেখাই, এই যে দেখেন।
চান টিকলিটা,
হ্যাঁ, এটা হচ্ছে এই হারের সাথে ম্যাচিং করা, এই যে হ্যাঁ, এই ধরনের, হ্যাঁ এই ধরনের একটা টিকলি দিয়ে দিবেন 4 আনা, আর একটা আংটি দিয়ে দিবেন 4 আনা বা 2 আনা।
ওয়াও, রাজকীয় একটা সেট।
হ্যাঁ, একদম ফুল সেট হয়ে যাবে।
হ্যাঁ, এখন আর ওই রকম যে 10 ভরি দিয়ে সাজাতে হবে ওরকম না, এগুলো দিয়েই সাজাবেন, দেখবেন সেই রকম সুন্দর লাগছে বউ।
হ্যাঁ, অর্থাৎ 3-4 লাখ টাকার ভিতরে আপনার সুন্দর একটা বিয়ের সেট হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, একদম দেখার মতো। আচ্ছা, তারপরে হচ্ছে এই হচ্ছে একটা বিয়ের সেট দেখালাম। এটা হচ্ছে আমি আমার মতো করে একটা দেখালাম। হ্যাঁ, যে শুধু এটাই আমার কাছে আছে এমন না। হ্যাঁ, আমার কাছে কিন্তু এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক সেট আছে। এখন যদি কারো বাজেট 2 ভরি না থাকে, 1.5 ভরি থাকে, তাদের জন্য এই সেটটা। এই যে দেখেন, হ্যাঁ, কান গলা মিলিয়ে 1.5 ভরি, কান গলা মিলিয়ে 1.5 ভরি।
1.5 ভরিতে
কারো যদি 2.5 ভরি বাজেট থাকে তাহলে এই যে এখানে দেখতে হবে। কারো যদি 1.25 ভরি বাজেট থাকে, যে 1 ভরি 2 আনা 3 আনা 4 আনার ভিতরে বিয়ের সেট, এই যে দেখেন।
খুবই সুন্দর আসলে।
হ্যাঁ, আর যে এটা যেহেতু কম ওজন, তাইলে এটা মনে হয় টেকসই হবে না, এরকম মনে হইতেই পারে। এর জন্য এটা একটু হাতে নিয়ে ভালো করে নাইড়া চেরা একটু দেখায় দেন শারমিন আপু। মোড়ান,
এই যে দেখুন, যেভাবে রাখেন ভাঙবে না।
মোড়া এটা দেখায় ফেলাম। হ্যাঁ, এই যে চানবালিটাও মোড়ান।
এই যে দেখুন, ব্যাগে সিপাই ফেলে রাখবেন, তারপরেও কিন্তু কিছু হবে না।
হ্যাঁ, অর্থাৎ 1 ভরি। হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে এটার ওজন কম, এটা মনে হয় মজবুত না। আবার এই যে দেখেন পুনরায় কিন্তু আবার আগের জায়গায় চলে আসছে। এই যে দেখেন।